হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমি জান্নাত লাইভ হয়েছি অনুষ্ঠান থেকে। নাসরিন আপু লিখেছেন হাই আপু। হ্যালো সবাইকে, সবাই লাইভে জয়েন করে ফেলবেন। আজকে কিন্তু হচ্ছে খুব রিজনেবল প্রাইসের কিছু হচ্ছে কটন কালেকশন দেখাবো। একদমই যারা হচ্ছে অনেকেই হচ্ছে খুবই বলেন যে বাজেট ফ্রেন্ডলি কিছু কালেকশন দেখানোর জন্য, সো অল্প কিছু কালেকশন দেখাবো যেটা হচ্ছে আমাদের অল্প কয়েক পিস আছে। সো খুবই রিজনেবল প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাবেন। লাবণী আক্তার ঝর্ণা আপু লিখেছেন হ্যালো আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু। হাই জান্নাত আপু, হ্যালো তুষ্টি আপু, সুলতানা চৌধুরী হাই আপু। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? গুড মর্নিং মুনিয়াজাদ আপু, share done, thank you so much. সবার প্রথমে সবসময় মুনিয়াজাদ আপু হচ্ছে আমাদের লাইভটা শেয়ার করে এবং আপু সাথে সাথে কমেন্টও করে। মুক্তা দে আপু লিখেছেন হাই আপু, হ্যালো আপু। সো যারা লাইভে জয়েন করেছেন প্লিজ লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে হচ্ছে খুবই অল্প কয়েকটা কালেকশন দেখাবো, বাট হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, যারা একদমই বাজেট ফ্রেন্ডলি যে কালেকশনগুলো আমাদের থাকে যাতে আপনারা সবাই নিতে পারেন। সো ওগুলো দেখাবো। এবং যেটা হচ্ছে কি কটন ওড়নার মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে হচ্ছে কটন ওড়নার মধ্যে। ড্রেসগুলো হচ্ছে একদমই সফট একটা কটন, যেটা হচ্ছে মানে এর থেকে সফট কটন আর হতে পারে না। সো যারা হচ্ছে রেগুলার ওয়্যারের জন্য বা নর্মালি একটু বাইরে যাওয়ার জন্য ড্রেস চাচ্ছেন স্টাইলিশ বাট হচ্ছে খুবই কমফোর্টেবল হবে, সো তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। কেমন আছেন আপু? জান্নাতুল ইতু আপু লিখেছেন আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সানিয়া সিমি আপু হ্যালো আপু। ফারহানা সুলতান আপু লিখেছেন হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সো লাইভটা স্টার্ট করে দিব, বেশি সময় নিব না। লাইভ শুরু করার আগে হচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে নিচ্ছি। আমাদেরকে অর্ডার করতে হলে হচ্ছে স্ক্রিনশট দিতে হবে, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে হচ্ছে যে প্রোডাক্টটা নেবেন ওই প্রোডাক্টটা ছবি দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। ঢাকায় হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে হচ্ছে আমরা শুধুমাত্র সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু পাঠিয়ে থাকি। সুন্দরবন ছাড়া আমাদের আদার্স কোনো সার্ভিস নেই, শুধুমাত্র সুন্দরবনই পাঠিয়ে থাকি। আমরা এসে পরিবহনে কোনো প্রোডাক্ট পাঠাই না। তারপরে হচ্ছে লাইক হচ্ছে কন্ডিশনের প্রোডাক্ট পাঠাই না। তো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যেই শাখা থেকে আপনারা প্রোডাক্ট রিসিভ করবেন অবশ্যই ওই শাখাটার নামও কিন্তু মেনশন করে দিতে হবে। আপু 1000 টাকার মধ্যে কিছু কুর্তি আনতে বল। আচ্ছা কুর্তি কালেকশন আসবে আপু ইনশাল্লাহ, খুব সুন্দর সুন্দর কিছু স্টিচ কালেকশন আমাদের ইনশাল্লাহ আসবে। বাট এখন যেগুলো দেখাবো অনেকে হচ্ছে সাইজের কারণে ড্রেস নিতে পারে না, সো আজকে আমি সবগুলো আনস্টিচ ড্রেস দেখাবো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
সবাই আমার সাথে থাকবেন। অল্প কয়েকটা ড্রেস, খুব বেশি সময় আপনাদেরকে নিব না। আর আমাদের সপ্তাহ ওপেন আছে রবিবার ছাড়া সপ্তাহে বাকি 6 দিন, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে 44/10 পান্থপথ, সমরিতা হসপিটালের ঠিক অপোজিটে, গ্রাউন্ড ফ্লোরে। সো সবাই শপিং করার জন্য সরাসরি শপে চলে আসবেন। আমি শুরু করে দিচ্ছি। এই ড্রেসগুলোর সবচেয়ে বড় একটা ফেসিলিটিস হলো যে ড্রেসগুলো হচ্ছে সেমি স্টিচ করা, লাইক হচ্ছে পুরো ড্রেসের কাটিং প্যাটার্নটা দেওয়া আছে, আপনাকে জাস্ট হচ্ছে আপনাদের সাইজ ওয়াইজ করে হচ্ছে এগুলো মেক করে নিতে হবে। সো আমি যেটা পরেছি এটা হচ্ছে একদমই একটা অ্যাশ কালারের খুবই সুন্দর একটা কালার, মানে এই কালারটা খুবই সোভার কালারের মধ্যে এই কালারটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা কালার। অ্যাশ কালারের মধ্যে হচ্ছে হোয়াইট কালার এবং হচ্ছে রেড কালার কম্বিনেশনের। সো এইটা হচ্ছে ফার্স্ট ড্রেসটা, এটা হচ্ছে ফুল কাভার এবং এখানে হচ্ছে চাইলে আপনারা এক্সট্রা আমার মতো এরকম বাটন লাগিয়ে নিতে পারেন। তাছাড়া কারো যদি বাটন পছন্দ নাও থাকে তাহলে হচ্ছে এরকম সেম ডিজাইনটাই কিন্তু রাখতে পারেন। তার মধ্যে ড্রেসের মধ্যে দেখেন হাতের কাজও করা আছে, গ্লাস ওয়ার্ক করা আছে এবং পুরো ড্রেসটা হচ্ছে সেমি স্টিচ, দুই পাশেই কিন্তু সেলাই করা আছে, বাট হচ্ছে ফ্রি সাইজ, যাতে হচ্ছে আপনারা আপনাদের সাইজ ওয়াইজ করে এটা মেক করে নিতে পারেন। খুবই সুন্দর পুরো ড্রেসটার মধ্যে কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে। ড্রেসগুলো আমাদের 1 থেকে 2 পিস আছে সর্বোচ্চ। সো যার লাগবে খুবই খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। ব্যাক পার্টটাও কিন্তু সেম খুব সুন্দর করে নিখুঁত স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে। ম্যাটেরিয়ালসটা হচ্ছে একদমই সফট একটা কটন, খুবই খুবই সফট একটা কটন, মানে এর থেকে সফট আর কটন হয় না। সো যারা নিবেন তারা অনেকে ভাববে না যে খুব নরম কাপড় দিয়ে দিয়েছি, পাতলা কাপড় দিয়ে দিচ্ছি, এরকম না। আসলে এটার ম্যাটেরিয়ালসটাই কিন্তু খুবই সফট একটা কটনের মধ্যে। সো এখন এটার ওড়নাটা আমি দেখাবো। ওড়নাটা অনেক অনেক স্টাইলিশ একটা ওড়না। এইটা হচ্ছে ওড়নাটা অনেক বড়, একদমই ফুল কটনের মধ্যে ওড়নাটাও অফ হোয়াইটের মধ্যে হচ্ছে পুরো ওড়না জুড়ে এরকম ডার্ক অ্যাশ কালার দিয়ে হচ্ছে স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে। নিচের দিকের প্যানেল, নিচের দিকে দুই সাইডে হচ্ছে জামার সাথে কন্ট্রাস্ট করে খুব সুন্দর করে হচ্ছে দেখেন মিল্ক করে হচ্ছে এটার স্ক্রিন প্রিন্টটা করা আছে এবং ওড়নার দুই পাশে এরকম টার্সেল দেওয়া আছে। টার্সেলগুলো দেখেন নর্মাল সুতার টার্সেল না, এগুলো হচ্ছে পুঁথি দিয়ে করা। এই যে এরকম সুন্দর করে হচ্ছে টার্সেল দেওয়া আছে, যাতে হচ্ছে ওড়নাটা খুবই গর্জিয়াস আর হচ্ছে খুবই স্টাইলিশ একটা ওড়না। এবং এইটার সাথে হচ্ছে ডার্ক মেরুন কালারের একটা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। সো জামাটা হচ্ছে পুরো সেমি স্টিচ করা, আমি হচ্ছে ফ্রি সাইজ দেওয়া আছে, আপনারা জাস্ট হচ্ছে আপনাদের সাইজ ওয়াইজ করে মেক করে নেবেন। ওড়নাটাও একদমই রেডি করা, শুধু হচ্ছে সালোয়ারটাও মেক করে নিতে হবে। সো এটার প্রাইসটা হবে হচ্ছে মাত্র 1850 টাকা। 2 পিস 3 পিস করে আছে, that's why হচ্ছে আমরা খুব রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যার লাগবে খুব দ্রুত ইনবক্স করতে হবে, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহ। প্রাইসটা হচ্ছে মাত্র 1850 টাকা। Delivery charge free, courier charge free, bKash charge free, সব কিছু হচ্ছে ফ্রি।
মাত্র হচ্ছে 1850 টাকা। লাইভটা ক্লিয়ার না? আচ্ছা, আমি তো ক্লিয়ার দেখতে পাচ্ছি, সবাই ক্লিয়ার দেখতে পাচ্ছি। অন্তর আপু, হ্যালো আপু, আপু খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much Tania আপু। নেক্সট যেটা দেখাবো এটা মাত্র এক পিস আছে, ঠিক আছে, অনলি ওয়ান পিস, শুধুমাত্র এক পিসই কিন্তু আছে, ক্লিয়ার আছে। অপরিচিতা আপু লিখেছেন ক্লিয়ার আছে, সো অবশ্যই ক্লিয়ার আছে এটা লাইভটা। সো এটা হচ্ছে একদমই মাস্টার্ড একটা ইয়েলো কালারের মধ্যে ডার্ক অ্যাশ কালার দিয়ে হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা। নিচের দিকে হচ্ছে আপু যাদের ক্লিয়ার না I think তাদের ওখানে নেটওয়ার্কের প্রবলেম আছে, বাট আমাদের এখান থেকে বলছে যে হচ্ছে ক্লিয়ার আছে। হ্যাঁ ক্লিয়ার আছে, অন্তর আপু বলছে লাইভ ক্লিয়ার আছে। সো এটার মিডলের যে ডিজাইনটা, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন খুব সুন্দর করে একটা খুব একটা স্ট্রাইপের মতো চলে গেছে একদম উপর থেকে নিচ পর্যন্ত, এবং মাঝখানে মাঝখানে খুব সুন্দর করে হচ্ছে বাটন দেওয়া আছে। দেখেন কাপড় দিয়ে খুব সুন্দর করে কন্ট্রাস্ট করেছে, বাটন দেওয়া আছে, এবং নিচের দিকে খুব সুন্দর একটা হচ্ছে পাড় দেওয়া আছে। সো এটার এবং নিচে, এবং এটা হচ্ছে একটু শেরওয়ানি স্টাইলের, এখানে সামনের যে প্যাটার্নটা এটা হচ্ছে একটু কাটা স্টাইলের দেওয়া আছে। এটাও কিন্তু সেমি স্টিচ করা, জাস্ট হচ্ছে সাইজ ওয়াইজ করে মেক করে নিতে হবে। এটা হচ্ছে টু পিস জামা এবং হচ্ছে ওড়না আপনারা পাবেন। ব্যাক সাইডটাও হচ্ছে ফুল স্ক্রিন প্রিন্ট করা, খুবই সুন্দর একটা আনকমন একটা কালার, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটার সাথে ওড়না পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা স্টাইলিশ ওড়না পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে টু পিস, এটার প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা, ঠিক আছে। থ্রি পিস গুলো হচ্ছে 1850 টাকা, আর টু পিস গুলো নিতে পারবেন হচ্ছে মাত্র 1650 টাকায়। এটা কিন্তু এক পিসই আছে, জানি না কে পাবেন। খুবই সুন্দর করে মিডল থেকে ব্ল্যাক কালার দিয়ে আর দুই পাশে হচ্ছে জামার সাথে কন্ট্রাস্ট করে ওড়নাটার মধ্যে হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা আছে, এবং পুরো ওড়না জুড়ে আবার হচ্ছে গ্লাস ওয়ার্কের কাজও করা আছে। দেখেন ছোট ছোট করে গ্লাস ওয়ার্কের কাজও আছে ওড়না জুড়ে, এবং নিচের দিকে হচ্ছে এরকম টার্সেল বসানো আছে। সো এটা হচ্ছে ফুল ড্রেসটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা, টু পিস প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলুন, যেহেতু এটা মাত্র এক পিসে অ্যাভেলেবেল আছে। ক্লিয়ার আপু, ক্লিয়ার, সবাই বলছে ক্লিয়ার, তাহলে আমার লাইভটাও ক্লিয়ারই আছে। নেক্সট যেটাতে চলে যাব, এটা খুবই খুবই সুন্দর একটা টু পিস। এটার মধ্যেও কিন্তু ফুল ড্রেসটার মধ্যে দেখেন হাতের মধ্যে হাতের কাজ করা আছে এবং খুব সুন্দর সুন্দর বক্স বক্স ডিজাইন করে পুরো ড্রেসটাতে স্ক্রিন প্রিন্ট করা। পুরো আবার ফ্লাওয়ারের যে ডিজাইনটা, এখানে ছোট্ট একটা গাছ এবং হচ্ছে ফ্লাওয়ারের যে ডিজাইনটা, এটার মধ্যে হচ্ছে হাতের কাজ করা আছে পুরো ডিজাইনটার মধ্যে। এবং সামনের দিকে হচ্ছে বাটন দেওয়া আছে, খুব সুন্দর করে হচ্ছে বাটন দেওয়া আছে। সামনের যে ডিজাইনটা অনেকে চাইলে বাটনের এই জায়গাটা হচ্ছে এরকম আরেকটা বাটন লাগিয়ে নিতে পারেন, তাছাড়া এটা খোলাও কিন্তু রাখা যেতে পারে। এটার ম্যাটেরিয়ালসটাও হচ্ছে ফুল কটনের মধ্যে, একদমই সফট একটা কটনের মধ্যে। হাতার যে ডিজাইনটা আছে এটা একদমই হচ্ছে, এটা অনেকটা হচ্ছে ফটো স্টাইলের, অনেকে পরতে পারবেন। অনেকে চাইলে এটা সিঙ্গেল কুর্তি হিসেবে কিন্তু পরতে পারবেন, যারা হচ্ছে সিঙ্গেল কুর্তি চাচ্ছেন। বাট আমরা সিঙ্গেল সেল করব না, আমরা হচ্ছে টু পিস হিসেবে এটা সেল করব। ফ্রন্ট পার্ট এবং হচ্ছে ব্যাক পার্ট দুইটাই কিন্তু সেম, বাট হচ্ছে ব্যাক পার্টের যে ফ্লাওয়ারটা আছে এটার মধ্যে কিন্তু হাতের কাজ নেই, শুধুমাত্র হচ্ছে ফ্রন্ট সাইডের মধ্যে হচ্ছে হাতের কাজ করা আছে। এটার ওড়নাটাও খুব সুন্দর, পুরো ওড়না জুড়ে হচ্ছে জামার হাতের কাজের সাথে কন্ট্রাস্ট করে হচ্ছে স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে। আর খুব সুন্দর করে হচ্ছে এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, বড় বড় সিকোয়েন্সের কাজ করা আছে। সো এটার নিচের দিকেও হচ্ছে এরকম খুব সুন্দর পুঁথির টার্সেল বসানো আছে। সো এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1650 টাকা। যার লাগবে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার এবং স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটা হচ্ছে মাত্র 1650 টাকা। আপু রেড কালারের কোনো ড্রেস আছে? রেড কালারের ড্রেস নেই আপু, যেগুলো দেখাবো আর দুইটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে একটা মিষ্টি একটা অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ কালার এবং হচ্ছে অ্যাশ কালার কন্ট্রাস্টের। সামনের যে ডিজাইনটা এটা হচ্ছে একটা ইয়োক বসানো আছে, ইয়োকের মধ্যে হচ্ছে আবার খুব সুন্দর করে বাটনগুলো বসানো আছে, আবার হাতের কাজ কিন্তু করা আছে। সো এটা হচ্ছে একদমই ফুল ড্রেসটার ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, দুই পাশে কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে। সো এটার প্রাইস হচ্ছে মাত্র 1850 টাকা। এটা হচ্ছে 3 পিস আপনারা পাবেন, ফুল সেট, জামা, সালোয়ার এবং হচ্ছে ওড়না। ওড়নাটাও হচ্ছে ফুল কটনের মধ্যে। এইটা হচ্ছে ওড়নাটা, একদম মিষ্টি একটা অরেঞ্জ কালার, তার মধ্যে হচ্ছে অফ হোয়াইট কালার এবং হচ্ছে অ্যাশ কালার কন্ট্রাস্টের একটা ওড়না। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো এটার প্রাইস হচ্ছে মাত্র 1850 টাকা, শুধুমাত্র হচ্ছে 1850 টাকা, 3 পিস পাচ্ছেন, খুবই খুবই রিজনেবল। আর আজকে কিন্তু ক্যাপশনও মানে পোস্টও দিয়েছিলাম যে আজকে যে ড্রেসগুলো দেখাবো সবগুলি হচ্ছে খুব রিজনেবল প্রাইসের মধ্যে হবে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লাস্ট ড্রেসটা, এটাও হচ্ছে হোয়াইটের মধ্যে। এটা খুবই স্টাইলিশ, এই টু পিসগুলো হচ্ছে খুব স্টাইলিশ, এর জন্য এগুলো কাটিংটা অনেক সুন্দর, অনেক মানে স্মার্ট একটা কাটিং দেওয়া আছে। অনেকে প্যান্টের সাথে পরতে পারবেন, সিঙ্গেল কুর্তি হিসাবে খুব সুন্দর করে এগুলো ইউজ করা যায়। সো আবার এটার সাথে তো ওড়নাও পেয়ে যাচ্ছেন, বা একটা সালোয়ার দিয়ে হচ্ছে জাস্ট থ্রি পিসও বানিয়ে নিতে পারেন। এটার সামনেও হচ্ছে এরকম খুব সুন্দর করে বাটন বসানো আছে। পুরো ড্রেসটার মধ্যে হচ্ছে এরকম হাতের কাজ করা আছে এবং হচ্ছে স্ক্রিন প্রিন্টের কাজও কিন্তু করা আছে। সো এটা হচ্ছে ফুল ড্রেসটার ফ্রন্ট পার্ট, অনেকটা কিন্তু ঘের, বডিটা হচ্ছে ফ্রি সাইজ, জাস্ট হচ্ছে আপনাদের হচ্ছে সাইজ ওয়াইজ করে এগুলো মেক করে নিতে হবে। একদমই স্টিচ করে কিন্তু দেওয়া আছে। অনেকে পাওয়ার পরে বলবেন না যে আপু এটার সাইজ কিন্তু হয়নি বা স্টিচ কেন, এটা স্টিচ না, এটা পুরোটা স্টিচ হয়ে আসছে, ফ্রি সাইজ হয়ে স্টিচ হয়ে আসছে। আর এটা হচ্ছে ওড়নাটা। সো এটা হচ্ছে টু পিস, এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। প্রাইস হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা, 2 পিস পেয়ে যাচ্ছেন। আর 3 পিসগুলো হচ্ছে 1850 টাকায়। ড্রেসগুলো সবগুলো খুব নিতে ইচ্ছে করছে। Thank you so much আপু। ড্রেসগুলো সবগুলো খুবই খুবই সুন্দর আর হচ্ছে খুবই খুবই স্টাইলিশ এই ড্রেসগুলো। সো 1-2 পিস করে যেহেতু আছে এর জন্য এত রিজনেবল প্রাইসে আপনারা এগুলো এখন পেয়ে যাচ্ছেন। দেরি না করে ইনবক্স করে দিবেন ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার এবং হচ্ছে স্ক্রিনশট সহ। ঢাকায় হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে হচ্ছে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আগে হচ্ছে আপনাদেরকে ফুল পেমেন্টটা বিকাশ করে দিতে হবে। আর আমাদের শপ তো ওপেন আছে রবিবার ছাড়া সপ্তাহে বাকি 6 দিন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে 44/10 পান্থপথ, সমন্বিত হসপিটালের ঠিক অপোজিটে, গ্রাউন্ড ফ্লোরে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর হুনুসাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।